গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। চলো সবাইকে নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হলো রবিবার, যেদিন ছিল নন্দ উৎসব। তো আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সোমবার দিন। তো প্রথমেই দেখিয়ে দিলাম আমার গোপুসোনাকে। গোপুসোনাকে চান করিয়ে দিলাম সকাল সকাল উঠে। তারপরে দেখো নতুন বস্ত্র পরিয়ে দিলাম। আগের দিন জন্মাষ্টমীতেও চারজন গোপুসোনা আমার নতুন জামা পরেছিল, আর আজকেও পরেছে। তো যেটা কিনা আমি বানিয়েছি বা ওর মাসি দিয়েছে এরকম। তো গোপুসোনা যেটা পরেছে সেটা হচ্ছে ওর মাসি দিয়েছিল। তো তারপরে আমার গোপলা যে পরেছে সেটা আমি বানিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার লাড্ডু, লাড্ডু পড়ছে যেটা, সেটা হচ্ছে আমি মিশো থেকে এনেছিলাম, অনলাইন থেকে, ঠিক আছে। তো আমার তিন সোনা, তারপর চার নম্বর সোনাকে দেখো, এই যে চার নম্বর সোনা হচ্ছে আমার কানাই। কানাইকে চান করিয়ে দিচ্ছি। তো চান করিয়ে এই দেখো, কানাই যেহেতু কানের নেই ওই জন্য আমি ফুল পরিয়ে দিয়েছি। আর দেখো এই জামাটা আমি দোকান থেকে এনেছিলাম কানাইয়ের জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা। তো তোমরা তোমাদের গোপুসোনাদের নন্দোৎসবের দিন কি রান্না করে খাওয়ালে
অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। দেখো, রান্না করে কিছু দেওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি ভগবানকে মন থেকে যদি কিছু দাও তাহলে সেটি সেটাতেই ভগবান সন্তুষ্ট হবে। তো যাই হোক, গামলিতে এখানে দেখো আমি সব রকম সবজি কেটে কুটে লবণ হলুদ আর তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নর্মালি খিচুড়িটা করব, ঠিক আছে। কেমন হবে ভগবানই জানেন, ভগবানের খাবার ভগবান ঠিক করে নিবে। তো যাই হোক, ওটা ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে হাঁড়িতে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওতেই দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে নাড়াচড়া করে নেব। তারপরে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে আলাদাভাবে মশলা করব, কড়াতে ঢেলে দিব। তো হয়ে এলে তারপরে এখানে দেখো কড়াইতে আমি কুমড়ো ভাজছি, অল্পই ভাজছি ভগবানের জন্যই। তো ভাবলাম যে কুমড়োটা সবটা খিচুড়িতে দেবো না, অল্প দুটো ভেজে দিই। ভাজার মধ্যে তিন রকম ভাজা হয়ে যাবে। খিচুড়ি, আলু ফুলকপি তরকারি করছি। ওই ফুলকপিটা খিচুড়িতে ফেলার জন্য এনেছিলাম, কিন্তু ভাবলাম যে অল্প আমি আলুতে দিয়ে দিই, আলু ফুলকপি তরকারি হয়ে যাবে, ঠিক আছে। তো ভাজার মধ্যে পাঁপড় ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা। তো যাই হোক, ফুলকপিটা ভেজে ফুলকপি আলু তরকারি করে নিয়েছি। তো এখানে দেখো মশলা কষছি খিচুড়ির জন্য। তো রান্নাবান্না আমার কমপ্লিট। সেই দেখো সন্ধ্যার আগে আগে সাড়ে চারটা পাঁচটা নাগাদ আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি, তারপরে প্রসাদটা খেয়েছি। তো এই যে ভোগ নিবেদন করে একটু ছবি তুলেছিলাম, কেমন লাগলো কমেন্টে বলবে কিন্তু।